আমার মা খালারা, কত কষ্ট করে আপনারা রাত্রি জেগে জেগে মাহে রমজানের সেহরি রান্না করেন মা। আর এই সেহরি আপনার পরিবার খায় গো, আপনার বেটা খায়, আপনার স্বামী খায়, আপনার পরিবারের সবাই খায়। আমি বলবো গো মা, কিয়ামতের দিনে এর বদলাটা আপনি যেন অবশ্যই আল্লাহর কাছ থেকে পাবে, অবশ্যই এর প্রতিফল আপনি পাবেন। মাহে রমজানুল মুবারক এমন একটি মাস বাবা, যেই মাহে রমজানুল মুবারকে দুই রেকাত নফল নামাজ আদায় করা অন্যান্য মাসের দুই রেকাত ফরজ সমতুল্য বেশি। এই মাসের নফল ইবাদত অন্য মাসের যেন ফরজের সমতুল্য। এই মাসে মাহে রমজানুল মুবারক এমন একটি মাস বাবা, যেই মাসে যেন আল্লাহ রহমতের দরওয়াজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে জিঞ্জিরে বেঁধে দেওয়া হয়। ও গো আমার বাবজিরা, ও গো আমার মা বোনেরা, শুনে যান গো রাতের বেলা, এই মাহে রমজানুল মুবারকে যদি আপনি একটি টাকা কাউকে যদি দান করে দেন, অন্যান্য মাসে 70 টাকা নিতে দান করলে যতটা নেকি পাওয়া যায়, এই মাসে মাত্র একটি টাকা দান করলেই অত নেকি হয়। তাই আমার মা বোনেদেরকে বলবো, ও গো আমার বাপসি, আমার ভাইদেরকে বলবো, এই মাহে রমজানুল মুবারকে যাদের যাদের ওপর যাকাত ওয়াজিব আছে, যাদের ওপরে যাকাত ফরজ আছে, যাদের ওপরে যাকাত দেওয়া ফরজ, অবশ্যই আপনি যাকাত দেবেন। দুনিয়াতে যদি আপনি বড় একটা ব্যবসায়িক হন, দুনিয়াতে যদি আপনি একটা টাকাওয়ালা লোক হন বাবা, আর সরকারকে যদি ট্যাক্স না দেন, সরকারকে যদি আপনি ট্যাক্স না দেন, আপনি যদি জিএসটি না দেন, সরকারের চোখে আপনি খারাপ হয়ে যাবেন। সরকার আপনাকে ফলো করবে, অমুক গ্রামের অমুকজন ব্যক্তি অনেক অর্থ আছে, কেন ট্যাক্স দেয় না? প্রয়োজনে আপনার বাড়ি ইনকোয়ারি পাঠিয়ে দেবে, আপনার বাড়িতে পুলিশ পাঠিয়ে দেবে, আপনার বাড়িতে সিবিআই পাঠিয়ে দেবে।
যদি দুনিয়ার হালাত এটাই হয়, দুনিয়ার হালাত যদি বাবা এটাই হয়, আপনার অর্থ থাকা সত্ত্বে যদি সরকারকে আপনি ট্যাক্স আপনি না দেন, অর্থ থাকাকালীন যদি আপনি জিএসটি না দেন, সরকার আপনার পদক্ষেপ নেবে, আপনার প্রতি ফয়সালা নেবে। এটা যদি দুনিয়ার হালাত হয় বাবা, তো আখেরাতের হালাতটা কি হবে একবার চিন্তা করুন। যদি আপনি জাকাত না দেন, আমার আল্লাহর কাছে আপনি খারাপ হয়ে যাবেন। দুনিয়াতে ট্যাক্স না দিলে সরকারের চোখে যেমন খারাপ হয়ে যায়, তেমনি আপনার সামর্থ্য থাকাকালীন জাকাত যদি আপনি না দেন, আমার আল্লাহর কাছে খারাপ হয়ে যাবেন। আর আল্লাহর কাছে খারাপ হয়ে গেলে আপনি কখনো জান্নাত পাবেন না, কখনো জান্নাত পাবেন না। আজ এ পবিত্র মাহে রমজানুল মুবারক, অনেক আমার ব্যবসায়ী ভাইরা আছে যাদের অর্থ অনেক আছে, টাকা পয়সা অনেক আছে, সেহরি করতে গিয়ে বিভিন্ন রকমের তরকারি বাড়িতে মেনটেন হয়, ইফতারের সময়তে বিভিন্ন খাবার মজুদ উপস্থিত থাকে, কিন্তু পৃথিবীতে এমনও যারা গরিব শ্রেণীর আছে, যারা এতিম আছে গো বাবা, ও গো আমার বাপসিরা, ও গো আমার মা বোনেরা, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে কোনো একজন যদি গরিব অসহায় থাকে, কোনো এতিম যদি থাকে, দেখবেন তাদের কত কষ্টে অভাবে সংসারটা চলে, তাদের ঠিক মতো খাবার মেনটেন হয় না। আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাড়াতাড়ি আমার উম্মতেরা যত দূর পারো তাড়াতাড়ি তোমরা ওই জাকাতের মাল, জাকাতের টাকা তুমি তাদের হাতে পৌঁছে দাও, যাতে তোমার ওই টাকাটা নিয়ে সংসারে একটু চাল কিনতে পারে, যাতে তোমার ওই টাকাটা নিয়ে এক প্যাকেট খেজুর কিনতে পারে গো, যাতে তোমার টাকাটা নিয়ে রমজান মাসে একটা ভালো কাপড় পরে থাকতে পারে। তাহলে রমজান মাসে জাকাত দেওয়া অন্যান্য মাসের চাইতে নেকি বেশি, তাহলে দিতে হবে। আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে একজন নামাজি ব্যক্তি আছে, কিন্তু বেচারা বড় অসহায় গরিব, ওই আমার বাবসিটাকে যদি একটা পাঞ্জাবি কিনে দেন, ওই বাবসিকে যদি একটা লুঙ্গি কিনে দেন, ওই বাবসিকে যদি একটা টুপি কিনে দেন, ওই বাবসিটা নামাজ আদায় করবে।
ওই পাঞ্জাবিটা পরে যতদিন নামাজ আদায় করবে, আপনার আমলনামাতেও নেকি যাবে, যাবে। তাই বাপজি আমার ভাইরা, আপনার বাড়িতে যদি খাজুর থাকে, কোনো অসহায় বাড়িতে যদি না থাকে গো, তাদের বাড়িতে একটু খাজুর পাঠিয়ে দেন। আপনার পকেট থেকে খরচা করে 100টি টাকা খরচ করে কাউরির বাড়িতে এক প্যাকেট খেজুর কিনে দেন, যাতে ওই ব্যক্তি ভালোভাবে ইফতারের সময় খাজুর পায়। একটি খাজুর যদি পৃথিবীর মাটিতে কোনো গরিব অসহায়কে যদি আপনি দিয়ে দেন, অন্যান্য মাসে 70টা খাজুর দান করলে যতটা নেকি পাওয়া যাবে, এই মাসে একটা খাজুরে অতটাই নেকি মিলবে। তাই বাপ, অনেক এলাকায় প্রথা, ঈদের পরে ফিতরা বন্টন করে, রমজানের শেষের দিকে হয়তো কেউ জাকাত দেয়। জাকাত তো এখন অনেকে দেয় না, টাকা খরচ করতে চায় না। কিন্তু শুনুন, বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী বলেছেন, যেই ব্যক্তি অর্থ থাকাকালীন, টাকা থাকাকালীন যেই ব্যক্তি জাকাত প্রদান করে না, জাকাত দেয় না, ওর সমস্ত মালটাই অপবিত্র হয়ে যায়। তাই ধন দৌলতকে যদি পাক পবিত্র করতে চান, তাহলে আপনি অবশ্যই জাকাত দেন, যেভাবে শরীয়তের হুকুম আছে বাবা। আজ দেখা যাচ্ছে আপনার ছেলে আমার ছেলে কত সুন্দর পোশাক পরে, আপনার নাতি আমার নাতি কত সুন্দর পোশাক পরে, কিন্তু চোখের সামনে একটা গরিব অসহায় ছেলে, যাদের গায়ে একটা ভালো পোশাক নাই, এমনও দুনিয়াতে লোক আছে। আমরা যদি রমজান মাসের শুরুতেই যদি নিজের জাকাতটাকে বের করে দিয়ে ওই গরিব অসহায় ছেলেটার জন্য একটা জামার ব্যবস্থা করি, আমরা যদি সবাই মিলে জাকাত দিয়ে ওই ছেলেটা যদি আমাদের টাকাতেই যদি একটা কিতাব কিনতে পারে গো, আপনি দেবেন আমি দেব, সবাই মিলে যদি আমরা কিছু দিয়ে একটা বই কিনতে পারে, ওই ছেলেটা বিদ্যা অর্জন করবে। আর যতটা বিদ্যা অর্জন করবে গো, আপনার পিতা মাতা ইন্তেকাল করে কবরে শুয়ে আছে, যারাই কবরে শুয়ে আছে গো, কসম করে বলবো, তাদের কবরে নেকি পৌঁছতে থাকবে। তাই বাপজিরা, ওগো আমার মা বোনেরা, রমজান মাসে যারা জাকাত প্রদান করবেন, যারা জাকাত আদায় করবেন, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ যদি গরিব থাকে, কোনো মা গরিব থাকে, তাকে আগে আপনি দেখেন। বিভিন্ন মাদ্রাসায় ছাত্র তালবে ইলিমগণ আছে, ওই সমস্ত মাদ্রাসাতে কিছু গরিব শ্রেণী ছাত্র থাকে, ওই সমস্ত ছাত্রদেরকে যদি একটা আপনি আরবি কিতাব কিনে দেন, একটা কোরআন শরীফ কিনে দেন, একটা যদি হাদিসের কিতাব কিনে দেন, ওই ছেলেটা যতদিন পর্যন্ত পড়বে গো, ততদিন পর্যন্ত আপনি নেকি পেতে থাকবেন। তাই মাদ্রাসার তালবে ইলমেদের জন্য আপনাদেরকে মাদ্রাসার জন্য আপনাদেরকে জাকাত রাখতে হবে। যে সমস্ত মাদ্রাসাগুলো আপনার টাকায়, আমার টাকায়, বিভিন্ন মুসলিমেদের টাকাতে ওই মাদ্রাসাটা চলে বাবা। তাই একটা কথা বলবো, যাদের মাল ধন দৌলত আছে বাবা, আপনারা নিজে নিজের জাকাত আপনারা আদায় করুন গো। আমার বিশ্বনবী বলেছে, অতক্ষণ পর্যন্ত তোমার মাল ধন দৌলত পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত তুমি জাকাত আদায় না করবে। তাই আমার বাবজি ভাইরা, মা ও বোনেরা, দিন ইসলামের দিকে নজর রাখতে হবে, মহব্বত।